Hear what was on people's minds. So I went door to door. From the crisp November air to the icy sidewalks in January, I kept walking.
New ইয়র্কের বাফেলো শহরের মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী শন রায়ান বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। মঙ্গলবার প্রকাশিত প্রাথমিক ফলাফলে দেখা গেছে, মোট ভোটের প্রায় আটানব্বই শতাংশ গণনা শেষে রায়ান পেয়েছেন প্রায় একাত্তর শতাংশ ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান জেমস গার্ডনার পেয়েছেন বাইশ দশমিক আট শতাংশ, আর স্বতন্ত্র প্রার্থী মাইকেল গেইনারের ভোটের হার চার দশমিক ছয় পাঁচ শতাংশ। এই ফলাফলকে শহরের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে বাফেলো বাজেট ঘাটতি, পুরনো অবকাঠামো এবং সীসা দূষণ সহ একাধিক আর্থিক ও সামাজিক চ্যালেঞ্জের মুখে রয়েছে। রায়ানের নির্বাচনী প্রচারণায় এই সমস্যা সমাধান, দায়বদ্ধ প্রশাসন ও টেকসই বিনিয়োগের প্রতিশ্রুতির উপর জোর দেয়া হয়। বাফেলোয় শেষবার কোনো রিপাবলিকান মেয়র নির্বাচিত হয়েছিলেন ষাটের দশকে। ফলে এই নির্বাচনে ডেমোক্র্যাটিক প্রার্থীর জয় প্রত্যাশিত হলেও রায়ানের জয়ের ব্যবধান তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন মেয়র হিসেবে রায়ানের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে শহরের বাজেট পুনর্গঠন এবং অবকাঠামোগত সমস্যাগুলো মোকাবেলা করা। পাশাপাশি তিনি কিভাবে শহরের আইনসভা বাফেলো কমন কাউন্সিলের সঙ্গে কাজ করবেন তা তার প্রশাসনের সফলতার অন্যতম নির্ধারক হবে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখে বাফেলোর নতুন মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন Ryan. Mohammad Rafiuzzaman, Nandan news.